অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার দুটি দেশি বন্দুক। ঘটনা সালেমা থানার অন্তর্গত জয়ন্তী বাজার এলাকায়। জিজ্ঞাসাবাদের জন্য অবসরপ্রাপ্ত শিক্ষকের দুই ছেলেকে আটক করেছে পুলিশ।
জয়ন্তী বাজার, একটা গোপন সংবাদের ভিত্তিতে জয়ন্তী বাজার যে রিটায়ার্ড শিক্ষক মানিকনাথ, ওনার বাড়ির পেছনে, ঘরের পেছনে সাইডে ফাইডে এগুলা কিছু জঙ্গলা টঙ্গলা আছে, ওই পেছনে উনি একটা under construction building, এই আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের ভিতর একটা বস্তায় মোড়ানো দুটি দেশি বন্দুক আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর এগুলাকে উপস্থিত লোকজনের সামনে এগুলো আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা থানায় নিয়ে আসি এবং এই ঘটনার যেহেতু ওটার ওনার ঘরের ভিতর না, ঘরের বাইরে under construction building এবং আশেপাশে জংলা রাস্তাও আছে। যাই হোক, আমরা এই ব্যাপারে থানাতে 157 ধারায় একটি তদন্ত আরম্ভ করি। এসআই স্টিফেন রিয়াং এই 157 ধারার তদন্ত জারি রেখেছে এবং ওই ঘটনার সম্বন্ধে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ওনার দুই ছেলেকেও থানায় নিয়ে আসি। ওদের জিজ্ঞাসাবাদ করব, দেখা যাক এগুলা কোত্থেকে এসেছে, কে নিয়ে এসেছে, কে বা কারা, কীভাবে আসলো, এগুলোর জন্য আমরা তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি।